আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে একটা ডিস্কের পার্টিশন ভাঙতে পারি এবং নতুন পার্টিশন তৈরি করতে পারি, বা একাধিক পার্টিশন থাকলে সেগুলো ভেঙে একটি পার্টিশনের সাইজ কীভাবে বড় করতে পারি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ডিস্ক ওয়ানে কিন্তু আমি সফটওয়্যার ডি নামে কিন্তু একটা পার্টিশন তৈরি করে রেখেছি। তো আমি দিস পিসি থেকে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে কিন্তু আমার দুশো সাতান্ন জিবি কিন্তু ফ্রি আছে স্পেস। তো আমার কিন্তু এত জিবি কিন্তু ফ্রি রাখার কিন্তু কোনো দরকার নেই। আমি নতুন একটা পার্টিশন তৈরি করে সেখানে অন্য কোনো কাজ কিন্তু করতে পারি। তো আপনারা যদি এইভাবে কোনো পার্টিশন যদি ভাঙতে চান বা নতুন পার্টিশন তৈরি করতে চান, তাহলে আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। তো এখানে আমার শুরুতেই দেখে নিতে হবে যে কত জিবি আমার ফাঁকা আছে। আমার এখানে কিন্তু দুশো সাতান্ন জিবি ফাঁকা আছে। তো আমি আপনাদের রেকমেন্ড করবো অবশ্যই পার্টিশন ভাঙার সময় আপনাদের যে পার্টিশন থেকে আপনারা ভাঙছেন তো সেখানে অবশ্যই থার্টি পার্সেন্ট জায়গা আপনারা ফাঁকা রাখবেন। তো আমার এখানে দুশো সাতান্ন জিবি ফাঁকা আছে, আমার কিন্তু এত বড় কিন্তু পার্টিশনের দরকার নেই। আমি একটা দশ জিবির একটা ছোট পার্টিশন তৈরি করে আপনাদের দেখিয়ে দেবো। তো এর জন্য আমাকে শুরুতে চলে যেতে হবে ক্যালকুলেটর অপশানে। ক্যালকুলেটরে যে একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, তো এখানে আপনাদের লিখতে হবে হাজার চব্বিশ, one zero two four into আমি দশ জিবি যেহেতু করতে চাচ্ছি তো এখানে আমাকে দশ দিয়ে সেটা গুণ করতে হবে। তাহলে আমার এখানে আসলো দশ হাজার দুইশো চল্লিশ। তো এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে এবং কত জিবি আপনি নতুন পার্টিশন তৈরি করতে চাচ্ছেন তার সাথে কিন্তু হাজার চব্বিশটা গুণ করে আপনাদের এই গুণফলটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো আমি এবার চলে যাব দিস পিসিতে রাইট ক্লিক করে ম্যানেজ অপশানে, ম্যানেজ থেকে চলে যাব disk-managment-এ। এরপর এই যে সফটওয়্যার ডি যেটা আমি দেখতে পাচ্ছি, এখান থেকে আমার হচ্ছে Shrink করে এবং কিছুটা জায়গা এখান থেকে বের করে আনতে হবে। তো আমি Shrink ভলিউম এখানে ক্লিক করব এবং এখানে যে enter the amount of space to shrink in M B, তো এটা আমাকে কেটে দিতে হবে এবং এখানে আমার ক্যালকুলেট করে আমার যেটা গুণফল যেটা এসেছিল যে দশ গুণন হাজার চব্বিশ, আমার যে দশ হাজার দুইশো চল্লিশ এসেছে, এটা কিন্তু আমাকে এখানে লিখে দিতে হবে। আমি দশ হাজার দুশো চল্লিশ এখানে লিখে দিলাম। এরপর আমাকে ক্লিক করতে হবে শ্রিঙ্ককে। এখানে একটু সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি দশ জিবি কিন্তু আলাদা হয়ে গেছে। এই যে আমার যে সফটওয়্যার যে Partition ছিল সেখান থেকে কিন্তু দশ জিবি কিন্তু আমার আলাদা হয়ে গেছে। এখন আমাকে এখানে আবার রাইট ক্লিক করতে হবে, নিউ সিম্পল ভলিউমে ক্লিক করতে হবে, নেক্সট নেক্সট নেক্সট, এরপর আবার আপনাকে নেক্সট করতে হবে এবং ফিনিশে ক্লিক করতে হবে। এখানে কিন্তু ফরম্যাটিং দেখাচ্ছে, ফরম্যাট হয়ে গেছে। এবার যদি আমি দিস পিসি থেকে আপনাদের দেখাই তাহলে এখানে কিন্তু নিউ ভলিউম কিন্তু নয় দশমিক ছিয়ানব্বই জিবির কিন্তু তৈরি হয়ে গেছে, সরি নয় দশমিক নিরানব্বই জিবির তৈরি হয়ে গেছে, বা প্রায় দশ জিবি বলা চলে, সেটা কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে। এবার যদি আপনারা সেটা আবার ডিলিট করতে চান এবং সেটা যদি আবার ডি ড্রাইভের সাথে অ্যাড করতে চান, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম অনেক দেখা যায় যে আপনাদের একটা পার্টিশনে জায়গা হচ্ছে না, আপনারা অন্য জায়গা থেকে সে কিছুটা স্পেস এনে সে পার্টিশনে অ্যাড করবেন, সেটাও আপনারা এভাবে করতে পারবেন। তো আমি এখানে আবার ই ড্রাইভ যেটা আমার ই পার্টিশন যেটা, এখানে আমি আবার রাইট ক্লিক করব এবং এখানে আমি ডিলিট ভলিউম যেটা আছে এখানে আমি ক্লিক করব, এখানে ইয়েস করে দিব। এখন কিন্তু আমার কিন্তু যে নতুন পার্টিশন আমি দশ জিবি তৈরি করেছিলাম সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার আমাকে চলে যেতে হবে ডি পার্টিশনে। আমি ডি ড্রাইভে এখানে রাইট ক্লিক করব এবং এখানে এই যে exptend ভলিউম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ক্লিক করতে হবে, নেক্সট নেক্সট। তো আমি এখানে হচ্ছে এখানে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই যে কতখানি আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এই যে দশ হাজার দুইশো চল্লিশ, যেটা কিন্তু হচ্ছে আমাদের যে নতুন যে আমরা পার্টিশন তৈরি করেছিলাম সেটা সাইজ। তো এখানে আপনারা অল্প নিতে পারেন, বাই ডিফল্ট হচ্ছে সর্বোচ্চটাই দেওয়া থাকে। তো আপনারা এখানে যদি অল্প নিতে চান আপনারা তাও নিতে পারেন। তো আমি পুরোটাই নিয়েই দেখাচ্ছি। তো আমি নেক্সটে ক্লিক করব, এরপর আমি ফিনিশে ক্লিক করব। এরপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার যে নতুন পার্টিশন যেটা তৈরি করেছিলাম, যেটা কিন্তু ছোট একটা পার্টিশন ছিল, সেটা কিন্তু আবার আমার এই ডি ড্রাইভের সাথে কিন্তু সেটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে উইন্ডোজের ভেতর থেকে কিন্তু একটা পার্টিশনকে ভাঙতে পারবেন, জোড়া দিতে পারবেন, নতুন পার্টিশন তৈরি করতে পারবেন এবং একটা পার্টিশনের যাবতীয় যত যা কিছু আছে, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের আর অন্য কোনো সমস্যা হবে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।